Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে সত্যি যদি দেবদা তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা মেরে দেয় তাহলে কি হবে? তাহলে কি হবে? এই বাংলা থেকে তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা, মনে রেখো এই এই লোকটাই কিন্তু এই বাংলা থেকে পঞ্চান্ন কোটি টাকা মেরেছে। মনে রেখো এই লোকটাই কিন্তু এই বাংলা থেকে রিসেন্টলি ছাব্বিশ কোটি টাকা মেরে উঠেছে। ভাই কেউ বলতে পারে না ধূমকেতু যদি তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা মেরে দেয় মুখটা কোথায় লোকাবে, আমি শুধু সেটা ভাবছি। যারা বলছে, যারা সো কল্ড হৃত্বিক রোশন নিয়ে খুব খুব ইয়ে কনসার্ন আর কি, আমি যে বক্তব্যে স্টিক, আমি সে বক্তব্যে স্টিক। আমার মনে হয় আমার কাছে আমার দেভিয়ান্সটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি ফ্যান ক্যাটারিং চ্যানেল, আমি বুক ঠুকে বলি ইয়াস আমি ফ্যান ক্যাটারিং চ্যানেল। চল ভাই, ফ্যান ক্যাটারিং চ্যানেল করে করে ভাই আশি হাজার সাবস্ক্রাইবার হতে চললো। চল ভাই, আজকে খুব গর্ববোধ করি যে ফ্যান ক্যাটারিং চ্যানেল হই তো এত কিছু হলো। চলো ভাই, হোক ফ্যান ক্যাটারিং চ্যানেল, দেখি ফ্যান ক্যাটারিং চ্যানেল করলে এক লাখ টাকা, এক লাখ টাকা বলছি সরি, টাকা এই বাবা টাকা পয়সার কথায় যাওয়া উচিত না, ওটা অন্য ব্যাপার, ওটা খাদানের সময় একটা, যাই হোক আমি বলবো না, ওটা থাক, ওটা যারা বাদ দিলাম থাক, দরকার নেই। খাদান কেন, মানে শাকিব খানও ঠাকুরের অশেষ আশীর্বাদে খুব ভালো চলছে আর কি, মানে চলেছে আর কি। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে সো কল্ড হৃত্বিক রোশন, হৃত্বিক রোশন হৃত্বিক রোশন অবশ্যই ভালো অ্যাক্টর আমি মনে করি, এটা কখনোই আমি ডিনাই করি না। কিন্তু একটা কথা মানতে হবে, আমি কেন তাকে ছোট করব না, কেন তাকে ছোট করবো না? তুমি আজকে আমাকে বলো, আজকে হৃত্বিক রোশন এখানে বাংলায় এসে যদি ব্যবসা করে, তুমি দু টাকা কামাতে পারবে? কি লাভ হবে বাংলা ইন্ডাস্ট্রির? কী লাভ হবে বাংলা ইন্ডাস্ট্রির? ক্ষতি হলে আমার কি লাভ হবে? আমি তো আমার দিকটা দেখবো, আমি একজন অত্যন্ত স্বার্থপর একটা মানুষ, আমি বলছি তো। তো আমি আজকে আমার দিকটা দেখবো, আমি আজকে আমার দেবদার দিকটা দেখবো, ঠিক আছে? এই জায়গাটা মানে আমি বাস্তব কথা বলি বলে আমি এই কথাটা বলবো ভাই, বাস্তব কথা অনেকেই অনেক কথা বলেছিল। খাদান আসার আগে না অনেকের অনেক চিন্তা ছিল, অনেকের অনেক বক্তব্য ছিল যে খাদান নাকি চলবে না, সন্তান নাকি বেশি চলে যাবে। রেজাল্ট তো আমাদের সবার সামনে রয়েছে। চিন্তা করেছিল না অনেকে, অনেকে ভয় পেয়েছিল না। ভয়কে জয় করার নাম হচ্ছে দেবদা। যদি বাই এনি চান্স ভগবান মানে করুক আর কি, আমি চাইছি, না করুক না, ভগবান করুক আমি চাইছি, এই লোকটা তিরিশ কোটি টাকার ব্যবসা দিয়ে দিল বেঙ্গল থেকে। ওয়ার টু এর যা ওভারঅল কালেকশন সেটার থেকে বেটার কালেকশন ধূমকেতুর হয়ে গেল। কি করবে বাবা, কোথায় যাবে বাবা? না হলে ঠিক আছে আমি মেনে নিলাম, আমি একজন বাঙালি, আমি দেবদাকে সাপোর্ট করেছি, না হলেও না হলেও আমাকে উদমা খিস্তি করো, হলেও খিস্তি করো, কেউ খিস্তি করলে আমার কিছু যায় আসে না। আমি ভাই গন্ডারের চামড়া হয়ে গেছে, নিয়ে নিয়েছি ভাই, এই করে করে এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল এই লাইনে। যাই হোক, তো ভালো লাগে জানো তো, স্পেশালি ফ্যান দের চ্যানেল হয়ে খুব ভালো লাগে, মন থেকে খুব হ্যাপি ফিল করি। হ্যাঁ, আমি দেবদাকেই সাপোর্ট করব, আমি হৃত্বিক রোশনকে চরম হেট্রেট দেবো দুর্গাপুজোয়, আমি দেবদাকেই সাপোর্ট করবো, আমি উইন্ডোজকে চরম হেট্রেট দেবো। হ্যাঁ দেবো। এটা কেন দেবো? কারণ এই বাংলায় আগে উইন্ডোজের বিষয়টা তো আলাদা, উইন্ডোজকে কেন হেট্রেট দিই সেটা আলাদা একটা পয়েন্ট, আলাদা একটা যুক্তি, সেটা এই ভিডিওতে না বললেও চলবে। হৃত্বিক রোশন ভগবান হয়ে গেছে এখন। তো হৃত্বিক রোশনকে নিয়ে আমি একটুখানি কথা বলি। হৃত্বিক রোশন এই বাংলায় এসে যদি ব্যবসা করতে থাকে তাহলে বাংলা ছবির ক্ষতি হবে, বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হবে। আজকে ওয়ার টু যদি নো শো শেয়ারিং করে, আজকে ওয়ার টু যদি বেশি শো পায়, তাতে এই বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হবে।
এবং এই বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হলে বিশ্বাস করো আমারও ক্ষতি হবে। আজকে আমার দেবদার ক্ষতি হলে আমারও ক্ষতি হবে। তো আমি তো আগে আমার দাদাকে দেখবো, আমি তো আগে আমার দেবদাকে দেখবো। তো এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর দেভিয়ান্সরা, আমি এটুকু মনে করি, কিছু লোক আছে হয়তো তারা হৃতিক রোশনের ছবি দেখতে যাবে, আর কি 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 ফ্যান্সরা ফ্যান্সরা ধূমকেতু দেখতে যাবে। চল ভাই, আজকে চ্যালেঞ্জ লড়ে বলছি, ওপেনিং ডেতে এত পরিমাণে ফ্যামিলি অডিয়েন্স যাবে, এত পরিমাণে ফ্যামিলি অডিয়েন্স যাবে, হৃতিক রোশনের অত ফ্যামিলি অডিয়েন্সই যাবে না, হৃতিক রোশনেরই বরং ফ্যান্সরা যাবে। ওই ছবি ফ্যামিলি অডিয়েন্স দেখতেই যাবে না, আমি বলে দিলাম, আজকে চ্যালেঞ্জ করে বললাম। ওয়ার টু বা কুলি এই দুটো ছবি ইয়াং জেনারেশন খুব বেশি হলে দেখতে যেতে পারে, ফ্যামিলি অডিয়েন্স মা কাকিমারা যাবে না বস, আমার মা কাকিমাই যাবে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তারা আগে দেবদার ছবি দেখতে যাবে। কেন যাবে? কারণ তাদের সেই কৌশিক গাঙ্গুলি ফ্যাক্টরটা রয়েছে, তাদের কাছে দেবদা ফ্যাক্টরটা রয়েছে, যে কারণে পাঠানের সামনে দাঁড়িয়েও কাবেরী অন্তর্ধানের মতন ছবি, যে ছবিটার বক্স অফিস ভার্ডিক্ট খুব একটা ভালো নয়, সেই ছবিটাও নবীনাতে হাউসফুল মারে, ভাবতে পারো? কারণ মা কাকিমাদের পাওয়ার, কারণ ফ্যামিলি অডিয়েন্সের পাওয়ার, ফ্যান্সদের নয়। দেবদা শুধু ফ্যান্সদের জন্য সুপারস্টার হয়নি, দেবদা শুধু ফ্যান্সদের জন্য মেগাস্টার হয়নি। তো বাঙালি হয়ে আমি পারবো না, হৃতিক রোশন কি করেছে আর কি বড় কিছু ঘটিয়ে ফেলেছে, আমি সাপোর্ট করতে পারলাম না ভাই, পরিষ্কার কথা। আমি তো বললাম দেবদার সামনে স্বয়ং ভগবান এসে গেলেও আমি তাকে সাপোর্ট করবো না। আমি পাগলের মতন ভক্ত ভাই, পাগলের মতন ভক্ত ওনার, আমি ওনাকেই সাপোর্ট করবো। জিৎদার সামনে এলেও তাই, আমি জিৎদার সামনে এলেও ভাই আমি অন্য কাউকে সাপোর্ট করবো না। জিদ্দা একা সোলো রিলিজ করুক, দেবদা জিদ্দা দুজন রিলিজ করুক, আমি দুজনের প্রতি সেম সাপোর্টটা থাকবে। আমি রাবণ কিশমিশ দুটো একসাথে করিনি, কিন্তু ভাই আমি পরিষ্কার কথা বলে দিতে পারি ভাই, এই দুজন বাদ দিয়ে যে সামনে আসবে ভাই আমি পারবো না, হাত জোর করলাম, ক্ষমা চেয়ে নিলাম, বস। এই করেই যদি আমি এইভাবে থাকি আমার দরকার নেই, দুটো লোক কম ডাকুক, তাও আমি আমার কাছে আমি অনেস্ট থাকি, আমি কথাটা সত্যি কথা বলি। ফ্যান ক্যাটারিং চ্যানেল ওপেনলি বলি, হ্যাঁ ফ্যান ক্যাটারিং চ্যানেল। এবং এই যে রেইজের প্রসঙ্গ টানা হলো শাহরুখ খানের, তার আগে রেইজ আসার আগে অনেকগুলো ছবি ফ্লপ হয়েছিল, একটা শাহরুখ খানের সাথে হৃতিক রোশনের তুলনা, সিরিয়াসলি মানে what a joke, what a joke ভাই। Shahrukh Khan is the Badshah of Bangla Bangla sorry Bollywood film industry, in Indian film industry and মানে গ্লোবাল সুপারস্টার বলা উচিত শাহরুখ খানকে। কোথায় শাহরুখ খান, কোথায় হৃতিক রোশন, সেই চাঁদে আর আরেকটা কোথায় যেন বলে ব্যাপারটা, সেই রকম একটা জায়গা। কোথায় শাহরুখ খান আর কোথায় হৃতিক রোশন ভাই। হৃতিক রোশন কেরিয়ারে ফ্লপ স্টার বলতো হৃতিক রোশনকে সবাই। আর শাহরুখ খানের রেইজে মোটেই সময়টা ভালো যাচ্ছিল না। Raees not a out and out mass film, ঠিক আছে, রেইজ কখনোই একটা জওয়ান নয়। আসুক তো জওয়ানের সামনে, দেখবো তো কেমন লড়তে পারে। আর দেবদার কথায় আসি, দেবদা না বেঙ্গল মার্কেটে কি করতে পারে সেটা দেবদা দেখিয়ে দিয়েছে খাদানের মারফত, কে বলতে পারে। এখনও কিন্তু রানা সরকার এই কথাটা বলেছে যে তিরিশ কোটি টাকা, অনেকেই রানা সরকারকে পাত্তা দেবে না, আরে ও তো পাগল, ও তো বাংলা ইন্ডাস্ট্রির জন্য গলা ফাটিয়ে মরে না, তো ও তো পাগল। হ্যাঁ ভাই, একদিন আমি ওই রানা সরকারকে গালাগালি করেছিলাম কারণ দেবদা ধূমকেতুটা সে আনেনি, কিন্তু আজকে আমি এই কথাটা বলছি, ওই লোকটা পাগল, ওই লোকটা বাংলা ছবির জন্য পাগল। তো ভাই আমিও সেইটা, আজকে আমি দেবদার জন্য পাগল। হ্যাঁ আমি সব বাংলা ছবির জন্য পাগল না, পরিষ্কার কথা, আমি দেবদার জন্য পাগল, আমি জিৎদার জন্য পাগল। কেন হব না বলো তো? এই মানুষগুলো কি করেনি আমার জন্যে?
তো ভাই পারবো না ভাই, ওই যে বলে না যে গাদ্দারি করতে পারবো না, নিজের ভাষার সাথে গাদ্দারি করতে পারবো না, নিজের সুপারস্টারের সাথে গাদ্দারি করতে পারবো না, দাদার সাথে গাদ্দারি করতে পারবো না। আমার কাছে first choice Dhumketu, second choice Dhumketu, third choice Dhumketu, আরে infinity choice one and only Dhumketu. আমার কাছে অন্য কোনো চয়েস নেই বস। আমি কুলি কুলি দেখতে যাবো না, আমার কোনো চয়েস নেই। আমি একদিনে তিনবার ধূমকেতু দেখবো, তারপরে আমি দশবার ধূমকেতু দেখবো, কিন্তু আমি দেখবো ধূমকেতুই অনলি, ঠিক আছে? আমি আমার ওন, ওই বলে না হ্যাশট্যাগ ওন my terms, আমি আমার ওন টার্মসে কাজ করি, আমি আমার নিজের মতন করে কাজ করি, আমার নিজের মতন করে কাজ করতে ভালো লাগে। কিন্তু হৃত্বিক রোশন ভালোবাসার জায়গা, অথচ আমি বাঙালি, পারবো না ভাই, পারবো না। হৃত্বিক রোশন ওয়ার তার অন্যতম বড় ফ্র্যাঞ্চাইজি তিন দিনে ডুবে যাবে যদি ছবির গল্প ভালো না হয়, আর যদি ছবির রিভিউ খারাপ আসে, আর যেটার chance ninety nine percent. Ayan মুখার্জির যা অবস্থা, টিজারের রিভিউ খারাপ, মারাত্মক খারাপ টিজারের রিভিউ। আর আমি রাত ওয়ার টু নিয়ে লাফাতামও না সিরিয়াসলি, যদি দেবদাও না আসতো, সিরিয়াসলি মানে লাফাতাম কে জানে, হয়তো করতাম কিছু ভিডিওস বানাতাম, বাট লাফালাফি খুব একটা করতাম কিনা জানি না। আমার খুব একটা পছন্দের মানে হিরো কিন্তু হৃত্বিক রোশন নয়, আমি জানি না কার কার মন আমি ভাঙলাম, কিন্তু পরিষ্কার কথা, হ্যাঁ ভাই আমি দেবদাকে বড় করতে গিয়ে যা কাউকে ছুটে করতে পারি, ওপেনলি বলছি চল, কারণ দেবদা is mine, এখানে থাকে, জিদ্দা এখানে থাকে, হ্যাঁ ভাই থাকে। এগুলো এগুলোর ব্যাপার আলাদা, এগুলো এগুলো অন্যরকম একটা কানেকশান, আর সেটা পেয়েছি সেই জায়গা থেকেও, সেই জায়গাটা পেয়েছি। হৃত্বিক রোশনের সাথে আমি কোনোদিন দেখাও করবো না, কাজও করবো না, দেবদার সাথে করবো, তো ইন ফিউচারও করবো, আর করেওছি। আর আমি দেখেছি মানুষটার কি ক্রেজ। তো যদি এই বাংলায় আর দেব শুভশ্রী যদি লাস্ট টাইম আসছে, ছোটোটা হৃত্বিক রোশনকে না করে বরং দেবদাকে ছোটো করো না, কারণ কালকে যদি দেবদা ঠিকঠাক শো টাইম পেয়ে যায়, ঠিকঠাক যদি পেয়ে যায়, আজকে অনেকেই অনেক কথা বলছে, খাদান আসার আগেও অনেকে অনেক কথা বলেছিল, ইভেন কি আমি এটা বলতে পারি খাদানের রিভিউতেও অনেকে অনেক কথা বলেছিল যে দেখবো কেমন চলে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটাও বলেছিল। সো কল্ড কেউ বলেনি, আমি তার নামটা নাই নিলাম যে কে বলেছিল, বা যদি সাপোর্ট করতে হয়। তারপরে দেখলে তো কি হয়েছিল খাদান। যাই হোক, ছাব্বিশ কোটি মনে রাখবো, মনে রাখবো, ওই বাসটা দেখবো আর পাশে লিখে রাখবো ছাব্বিশ কোটি। যাই হোক, আমি না বেঙ্গল ট্যুরে গেছি, আমি না দেখেছি ওই মানুষটার স্টারডাম স্বচক্ষে দেখেছি, পাশ থেকে দেখেছি, মানে মানুষের সঙ্গে ঘুরে দেখেছি। তো আমি এটা ফিল, আমি পারবো না ভাই, আমি পারবো না, আমি পারবো না। আমার কাছে হৃত্বিক রোশন ডাজেন্ট ম্যাটার, বললাম না ভগবান চলে এলেও আমার কাছে ম্যাটার করে না। আর শাহরুখ খান, শাহরুখ খান ভাই, শাহরুখ খান কিংটা আনতে দাও, তারপরে দেখা যাবে শাহরুখ খান কী জিনিস, ঠিক আছে? শাহরুখ খান একটা ডন থ্রিতে থাকলে সেটা নিয়ে ক্রেজ উঠে যায়। তো ভাই শাহরুখ খানের সাথে আমার মনে হয় না বলিউডে কারোরই তুলনা হয়, ইভেন কি সলমান খানেরও হয় না আমার মনে হয়। Shahrukh Khan is a one and only the ultimate Badshah. তো যাই হোক, এটা আমার মনে হলো যে এরকম ধরনের বক্তব্য রাখা হচ্ছে যখন বলি, কারণ যাক বলি আমি এবার একটু বলি, জানো তো আর ভালো লাগে না, আর মনে হয় না যে সব কিছু নিজেদের ভিতরে রাখে। আমার মনে হয় যে জায়গাটা না যখন দেবদার ক্ষেত্রে চলে আসে তখন না আর আর ভালোই লাগে না, আর মনে হয় না যে সমঝোতা করি। একটা অদ্ভুত মানে একটা পৈশাচিক ব্যাপার তৈরি হয়ে যায় আমার, আমি জানি না আমার ভিতরের এটা রাগ, দুঃখ, অভিমান, চিৎকার দেবদার জন্য হয়, এটা আমি করে ফেলি ভাই, যদি করে ফেলি আমি ক্ষমাপ্রার্থী, বাট পারলাম না ঋত্বিককে সাপোর্ট করতে। আর কোনো দেভিয়ান্সরা সাপোর্ট করবে না, আমি এইটুকু বলে দিলাম, কোনো দেভিয়ান্সরা সাপোর্ট করবে না। তারা দেখতে গেলে আগে সিনেমাই দেখতে যাবে। আর ফ্যামিলি অডিয়েন্সের কথা, family audience, neutral audience, neutral audience, neutral audience কোন সিনেমাটা দেখতে যায় বাংলায় সো কল্ড, দেখিয়ে দেবো। কোনো হিন্দিভাষী কী করবে, কটা হিন্দিভাষী লোক দেখতে যাবে, কোথায় হাউসফুল হবে, আমি don't bothered, ঠিক আছে, আমার কিছু যায় আসে না। কিন্তু আমি এইটা বলবো যে মা কাকিমারা বা এজেড জেনারেশন বা ফ্যামিলি অডিয়েন্স, তারা কিন্তু ধূমকেতুই দেখতে যাবে। ওয়ার টুতে ওই কী বলে কিয়ারা আদবানির বিকিনি শট দেখতে আমি আমার বাবা মাকে নিয়ে তো যেতে পারবো না, এবং আমার বাবা মাও যাবে না, ঠিক আছে, অন্তত সেরকম মানে ছাপড়ি ফ্যামিলি হলে যেতে পারে, বাট I think কোনো ভদ্রলোকের ফ্যামিলির বাবা মায়েরা এই ধরনের সিনেমা দেখতে নিয়ে যাবে না, স্পেশালি ওই শটটা দেখার পরে। তো যাই হোক, এটাই বলে দিলাম। এবং এজেড জেনারেশন তো যাবেই না, যেটা দেবদার পাওয়ার। ভগবান করুক, জয় মা বড় মা, শুধু একবার দেবদাকে তিরিশ কোটি পাইয়ে দাও, যা যা বলে দে, তারপরে উত্তরটা দেবো আসলে। এটাই আমি বলবো। তখন আমি তখন বলবো যে হ্যাঁ, the one and only the বাপ। অনেক ও বাই the way বলে রাখি, খাদানের সময় বাপ বলাতে অনেকের অনেক রকম অসুবিধা হয়েছিল, বক্স অফিসের তো বাপ ভাই। তো আবারও বলছি, চলো বাপ, yes, one and only the বাংলার বাপ, বাংলা বক্স অফিসের বাপ। কেন বলছি ছাব্বিশ কোটি, কেন বলছি পঞ্চান্ন কোটি, কেন বলছি চলো কুড়ি কোটি, কেন বলছি চলো চোদ্দো কোটি, যত টপ লিস্ট আছে সব দেবদা। টাচউড দেবদা বলে না একটা কথা, টাচউড ভেঙে আমি আবার নতুন করে সেই হিস্ট্রি রেকর্ড করে দেবো। ও বাই the way, গান রেকর্ড হিউজ, গানেরও রেকর্ড হিউজ, কোন দিকে যাবে বাবা, ইম্পসিবল। দেবদাকে বিট করা ইম্পসিবল, এই যা স্ট্রেচারে রয়েছেন উনি এখন। ওয়েট ফর it, একটু একটু ইভেন্ট ফিভেন্টগুলো শুরু হোক বুঝলে, বৃষ্টি টিষ্টি পড়ছে বলে তাই, নাহলে একটা মজা হতো বুঝলে তো। আর আমি শুধু এইটুকুই বলবো যে আজকে চ্যালেঞ্জ করা হচ্ছে, হ্যাঁ দেবিয়ান্সরা মাথায় রেখো, এই এই একটা পয়েন্ট মাথায় রেখো, একটা কথা মাথায় রেখো যে হৃত্বিক রোশন নাকি এমন চাপ দেবে যে ধূমকেতু নাকি করতে পারবে না নিজের ব্যবসাটা। ভাই তোমরা এই চ্যালেঞ্জটাকে যদি দেবদা বলেছিল না চ্যালেঞ্জ নিবি না সালা, একবার চ্যালেঞ্জ হিসাবে নিয়ে নাও বস। আমি একটাই কথা বলবো, যদি কোনোভাবে তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা করে দিতে পারো না বস তোমরা, আমি কখনোই মনে করি না যে শুধু ফ্যান্সরা এটা করতে পারে, বাকি সবাই পারে আমার মনে হয়, বাকিরা সবাই মিলে পারে এবং ফ্যামিলি অডিয়েন্স পারে। ছবিটা ভালো হয়ে গেলে চলবেই, দেখবেই লোকে। এটা অনেকেই দেখলাম আজকে লিখেছে যে ছবি ভালো হয়ে গেলে কারোর বাপের ক্ষমতা নেই এই ছবিকে আটকায়, ছবি যদি ভালো হয় চলবে। আর যেটা হওয়ার চান্স অনেক বেশি, ninety nine point nine nine percent, আর যেটা ঋত্বিকের ক্ষেত্রে ninety nine point nine nine percent ছবি খারাপ হবে। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমি ওপেনলি বলবো, আমি তো দেখতেই যাবো না, পরিষ্কার কথা। তো যাই হোক, আমার কিছু যায় আসে না কে ওয়ার টু কে ইয়ে। বললাম না স্বয়ং ভগবান এসে দাঁড়ালো, আমি দেবদার এগেনস্টে যে দাঁড়াবে তাকেই আমি সাপোর্ট করবো না, এটা আমার ব্যক্তিগত আইডিওলজি ভাই, পরিষ্কার কথা। এবার দেখো, যদি সত্যি হয়ে যায় দেবিয়ান্সরা রেডি থাকো ধামসা নিয়ে, যদি তিরিশ কোটি টাকার ব্যবসা করে ধূমকেতু, ঠিক আছে তো রানা সরকারের কথা অনুযায়ী, বা এক টাকাও যদি খাদানের থেকে বেশি ব্যবসা করে, সেদিনকে একটু মানে বড় খঞ্জনি টঞ্জনি নিয়ে এসো তো, একসাথে বসে সেলিব্রেট করবো। আর সেদিনকেই জবাবগুলো দেবো, where is Hrithik Roshan, who is Hrithik Roshan, কোথায় এসে কী করতে পারলো ভাই। হৃতিক রোশন বিক্রম বেদা রিলিজ করেছিল, বক্স অফিস রিপোর্টই বলে দিচ্ছি, ছ কোটি না আট কোটি টাকায় আটকে গিয়েছিলো আমাদের বাংলায় কালেকশন করা, এবং বাকি সব স্টেটের থেকে সব থেকে মানে সব থেকে বাকি সব স্টেটে মোটামুটি কালেকশন করেছিল, সব থেকে বাকি স্টেটগুলোতে খারাপ পারফর্ম করছিল ইন্ডিয়া, মানে বেঙ্গলেই একমাত্র আট কোটি টাকার মধ্যে ব্যবসা করতে পেরেছিল, তাও তার থেকে বেটার ব্যবসা আবির করে নিয়ে গেছিলো সেবারে কর্ণ সুবর্ণের গুপ্তধন দিয়ে। ছি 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 ছি, লজ্জা লাগা দরকার। যাই হোক, তো হৃতিক রোশন নাকি বিগ স্টার ভাই, শাহরুখের ফ্লপ সিনেমারও না আমাদের এখান থেকে বারো পনেরো কোটি টাকার মিনিমাম কালেকশন থাকে। তো this is the Shahrukh Khan. Shahrukh খানের সাথে কারোর তুলনা হয় না, দেবের সাথে কারোর তুলনা হয় না, আমি মনে করি না হয়। তো আমি আমার বিশ্বাস নিয়ে বাঁচি, আর আমার দেবিয়ান্সরা আমাকে সাপোর্ট করবে, I hope so. দেবদাকে নিয়ে আমি কোনো কিছু শুনতে চাই না ভাই, কোনো হৃতিক রোশন কেন, গ্রিক গড কেন, স্বয়ং গড এসে দাঁড়ালেও আমার কাছে দেবদাই ভগবান, পরিষ্কার কথা, কারণ আমি সেটা পেয়েছি। যাই হোক, বাই বাই।